সো হাই এভরিওয়ান, দিনটা ছিল তিন অক্টোবর। ওই দিন আমার খুব ইচ্ছা করতেছিল মোমো খাইতাম। আর মোমো খাওয়ানোর কোনো মানে এটা না ছিল না, আমার ইন্টেনশন আসলে একটু ঘুরতে যাওয়ার, কারণ যেহেতু আমি মন বইরা মানে দুর্গাপূজাটা দেখতে পারছি না, তো ওই দিনও আমার ইচ্ছা করতেছিল একটু ঘুরতে যাওয়ার। তারপর আর কি তাহেরে ফোন করছি, ফোন করে অনেকক্ষণ লাগাইয়া মানাইলাম, তারপর ফাইনালি আইসে, আয়া আমারে লইয়া গেছে। এমন কোনোখানেও গেছে না, যেহেতু আমি কইছি মোমো খামু, এলাকা আমার শুধু দেবীর দিকে লইছে, মানে সিটি সেন্টারের সামনে। আর ওই দিন আসিল অনেকটি মানে দুর্গা মায়ের দশমী, ওই দিন টাউনেও প্রচুর মানুষ আসিল। তো তোমরা লগে কয়েকটা দুর্গা মায়ের দশমী শেয়ার করলাম, দেখো।
উলুধ্বনির মাধ্যমে মাকে বিদায় জানানোর সঙ্গে সঙ্গে করব। আসছে বছর আবার হবে। দু হাজার পঁচিশ সালের শারদোৎসবের বিদায় বেলা, অর্থাৎ বিজয়া দশমীর এই
ওই দিন তো অনেকটি দশমী আসিল, তো তোমরা লগে কয়েকটা শেয়ার করলাম যতক্ষণ আসিলাম। তো আমার ওই দিন খুবই শরীর খারাপ আছিল, তোমরা তো কইলাম, তো তার লেগে কিন্তু হে আমার কোনোখানে লইয়া গেছে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখাবেন নেক্সট ব্লগে। টাটা।